আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আরও একবার স্বাগতম মাসুরাস কুকিং ডায়েরিতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজ দারুণ মজার মিল্ক পুডিং রেসিপি। দুধ, ডিম আর চিনির কম্বিনেশনে তৈরি হবে এমন এক মিষ্টি ডেজার্ট যা খেতে একেবারেই মুখে লেগে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের সুস্বাদু দুধের পুডিং রেসিপি। মিল্ক পুডিং বানানোর জন্য এখানে নিয়েছি একটা ডিম, আর আজকে পুডিংটা একটা ডিম দিয়েই করে দেখাবো কিভাবে হলো দেখবেন আশা করি। একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা যত ভালোভাবে ফাটানো হবে পুডিংয়ের টেক্সচারটা তত ভালো আসবে, বা পুডিংয়ের ভিতরে ফাঁকা ফাঁকা যে হয় সেটা আর আসবে না, মসৃণ একটা টেক্সচার আসবে। আমি হ্যান্ড বিটার দিয়ে নিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও সেটা ফাটিয়ে নিতে পারেন। ডিম যেহেতু একটা, এজন্য কাত করেও আমি আরেকটু ফাটিয়ে নিচ্ছি খুব মসৃণ একটা টেক্সচার আসার জন্য। ভালোভাবে ডিমটা ফাটানো হয়ে গেছে, দেখেন। এখন চুলায় আমি দুধ জাল দিয়ে এক কেজি দুধ জাল দিয়ে পাঁচশো গ্রামেরও কম করে রেখেছিলাম, সো অনেকটুকুই সর হয়েছে, সরটা সরিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু গরম ছিল, গরম গরম দুধ দিয়ে আমি আজকে পুডিংটা বানাবো। দিয়ে দিলাম ডিমের মধ্যে। এখানে কোনো এলাচ, ভ্যানিলা এসেন্স বা চিনি কিন্তু ইউজ করিনি, বাটিতে শুধু ডিম আর দুধ ছিল। খুব ভালোভাবে আমি চামচ দিয়ে নেড়ে দিলাম যাতে ফাঁকা ফাঁকা না থাকে। এখন পুডিংটা সেট করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তার স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই ঢাকনায় যে ছিদ্রটা থাকে সেটা আমি একটু আটা পানিতে গুলে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আপনারা কাঠি দিয়েও বন্ধ করে দিতে পারেন। পুডিংটা সেট হতে আমার পঁচিশ মিনিটের মতো লেগেছিল, এটা ত্রিশ মিনিটও লাগতে পারে আপনার তাপের উপরে নির্ভর করে। পঁচিশ মিনিট পরে ফিরে আসছি। দেখেন আমি একটা কাঠির সাহায্যে দেখাচ্ছি পুডিংটা সেট হয়েছে কেমন। দেখেন একদম কাঠিটা শুকনা, পুডিংটা খুব ভালোভাবেই সেট হয়ে গেছে, একদম শুকনা। দেখেন আমি চুলা জালটা নিভিয়ে দিলাম। বাটিতে নামিয়ে নিয়েছি। দেখেন খুবই সফট, নরম, একদম মাখনের মতো। নামিয়ে এদিকে ঠান্ডা হোক পুডিংটা, এ ফাঁকে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। এজন্য এক চামচের একটু বেশি আমি চিনি নিয়েছি। আমি যেভাবে ক্যারামেলটা বানাবো এভাবে যদি ক্যারামেলটা বানান দেখবেন ক্যারামেলের স্বাদটা খুবই সুস্বাদু আসে এবং ক্যারামেলের যে তিতো তিতো ভাবটা থাকে ওটা আর আসবে না। চিনি গলতে শুরু করেছে, খুব সুন্দর একটা কালার আসছে দেখেন ক্যারামেলের। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব যাতে তিতো ভাবটা না হয়। এ পর্যায়ে যখন পানিটা দেবেন তখন দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে এবং ক্যারামেল যে তিতো তিতো একটা ভাব হয় সেই ভাবটা থাকবে না, খুব সুন্দর একটা খুশবু আসবে। ক্যারামেলটা ওদিক থেকে সেট হোক, আর আমি এদিক থেকে একটা নাইফের সাহায্যে পুডিংটা কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। ক্যারামেলটা সেট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। আমি আরেকটু পানি দিলাম একটু পাতলা করার জন্য। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। ক্যারামেলটা একদম পুরোপুরি রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখেন আজকের উপরেই আমি ক্যারামেলটা ঢেলে দেব। ঠিক এভাবেই আমি পুডিংটি বানিয়েছি। পুডিং একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সফট মাখনের মতো। মাখনের থেকেও নরম বললে ভুল হবে না, পুডিংটা এতটা সফট। খুব সুন্দর একটা কালার। পুডিংটা দেখতে কত সুন্দর, তাই না? আপনারাও একবার ঘরে বানিয়ে দেখুন, একদম দোকানের মতো ক্রিমি আর মোলায়েম হবে। বাটিতে উঠে দেখাচ্ছি, দেখেন কতটা সফট।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাবেন কেমন হলো, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস ফ্যামিলির কাছে। বাড়িতে অনুষ্ঠান বা নতুন মেহমান আসলে এই পুডিংটা এভাবে বানিয়ে দিতে পারেন, দেখবেন অনেক বেশি খুশি হয়ে যাবে। খাবারের শেষে পুডিংটা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, নতুন মেহমান আসলে মেহমানকে দিতে পারেন। সবার জন্য পারফেক্ট একটা ডেজার্ট। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা কেটে দেখালাম কতটা সফট। একটু ক্যারামেলের সাথে পুডিংটা খেতে খুবই সুস্বাদু লাগে। আল্লাহ হাফেজ।